আজকে আমরা জানি আগামী 9 আগস্ট পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে 4 দিন ব্যাপী অনুষ্ঠান আয়োজিত হয়েছে, পালিত হতে চলেছে। তো এই 4 দিন ব্যাপী যে জায়গায় একদিন হওয়ার কথা 9 আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, সেটাকে 4 দিন ব্যাপী পালন করা হচ্ছে। এই 4 দিন ব্যাপী এই দিবসকে সরকার থেকে এইভাবে আয়োজন করাটাকে আমরা বিরোধিতা করছি, আমরা সেটাকে সমর্থন করছি না। কারণ সেটা আমাদের মনে হয়েছে সেটা শুধুমাত্র আদিবাসীদের নামে অপচয় মাত্র হচ্ছে।
কেন? কারণটা কি? কারণ?
কারণটা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে আমাদের আদিবাসীদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন অভাব অভিযোগ সরকারের কাছে আমরা পেশ করেছি, কিন্তু সেগুলো এখনো পর্যন্ত ঠিকঠাক কোনোটাই কার্যকারী হয়ে ওঠেনি। আমরা যদি বলি বর্তমান যে জ্বলন্ত ইস্যু ফেক এসটি, অর্থাৎ অবৈধভাবে প্রচুর অ-আদিবাসীরা আদিবাসী সার্টিফিকেট হাতিয়ে নিয়ে আদিবাসীদের চাকরি, ভর্তি বিভিন্ন সংস্থায় তারা যোগদান করছে, আদিবাসীরা বঞ্চিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। একইভাবে এই ফেক এসটিকে ইস্যু করে অবৈধভাবে জমি দখল করা হচ্ছে, যেটা আদিবাসীদের শেষ সম্বল, সেটাকেও আজকে দখল করে নেওয়া হচ্ছে। এইভাবে আদিবাসীদেরকে বারবার প্রতারণা এবং বঞ্চনা করা হচ্ছে। অন্যদিকে সেই আদিবাসীদের উন্নয়নকে সামনে রেখে বা উন্নয়নের কথা বলে আদিবাসীদেরকে 9 আগস্ট সামনে রেখে 4 দিন ব্যাপী সেই আয়োজন করা হয়েছে। সেই জন্য আমরা এটাকে বয়কট করছি United Forum of All Adivasi Organisation পক্ষ থেকে। সেই সঙ্গে আরো বলতে চাই, আমরা দেখেছি আমাদের আদিবাসী উন্নয়ন মন্ত্রী বলুচি বারাইক মহাশয়, তিনি একটা পরিসংখ্যানে দিয়েছেন যে 1,60,00,000 শিডিউল ট্রাইব সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। কিন্তু আমরা 2011 সেন্সাস অনুযায়ী আমরা যদি দেখি, পশ্চিমবাংলায় আদিবাসীদের সংখ্যা খুব জোর 70 থেকে 80 লক্ষ হবে। তাহলে বাকি এতগুলো সার্টিফিকেট ইস্যু করা হলো কোথায়? স্বভাবতই অঙ্কটা সহজ, আমরা যদি হিসাব করে দেখি সেখানে প্রায় 50% ফেক এসটি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। সেই সঙ্গে আমরা দেখি আদিবাসীদের আজও বিভিন্ন দপ্তরে, এমনকি স্কুল, কলেজ, প্রফেসর থেকে শুরু করে নানাভাবে জাতিগত বিদ্বেষ এবং তাদের উপরে সেই জাতিগত বিদ্বেষের জন্য অপমান হতে হচ্ছে। আজও এই দেশে আমাদের আদিবাসীদের উপর এইভাবে যে হেনস্থা করা হচ্ছে, সেই দিকে প্রশাসন অর্থাৎ রাজ্য সরকারের তেমন কোনো ভ্রুক্ষেপ আমরা লক্ষ্য করছি না। আমাদের সাঁওতালি মাধ্যমে যে এডুকেশন সিস্টেম চালু হয়েছে, কিন্তু সেখানে উপযুক্তভাবে শিক্ষক নিয়োগ বা যাবতীয় যে পরিকাঠামো, সেই পরিকাঠামোর দিকে সরকার বারবার বলেন যে সেখানে টাকা নেই, অর্থের অভাব রয়েছে। অথচ অন্যদিকে অর্থ অপচয় করে একদিনের জায়গায় 4 দিন ব্যাপী এই কর্মসূচিকে আমরা কোনো মতেই মেনে নিতে পারছি না। সেই কারণে আমরা আজকে United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা বয়কটের ডাক দিয়েছি।
আপনারা যতগুলো কথা বললেন আপনি, সেগুলো নিয়ে কি আপনাদের কোনো আন্দোলন হচ্ছে?
আমাদের প্রতিনিয়ত এই আন্দোলন আপনারা দেখে থাকবেন। আমরা প্রতিনিয়ত দপ্তরে দপ্তরে যে সেকশন অনুযায়ী আমরা সেখানে ডেপুটেশন দিয়েছি, এককভাবে বিভিন্ন সংগঠনের মাধ্যমে সেখানে আমরা ডেপুটেশন দিয়েছি। ইউনাইটেড ফোরাম মানে এখানে প্রায় আদিবাসীদের 50টা সংগঠন যুক্ত হয়েছে। এই ইউনাইটেড ফোরামের মধ্য থেকেও আমরা সেই ডেপুটেশন দিয়েছি, আন্দোলন করেছি, লাগাতার আন্দোলন করে যাচ্ছি।
না, যেটা বললেন যে ভুয়ো সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেটা নিয়ে
তৎসত্ত্বেও হ্যাঁ, এই বিষয়ে আমরা অনেকবার দিয়েছি, আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে আমরা বারবার এই ডেপুটেশন দিয়েছি, কিন্তু কখনোই সেটাকে পুরোপুরিভাবে আমরা আইনগতভাবে আশ্রয় নিচ্ছি। দু একজনকে সেখানে খারিজ করা হয়েছে ঠিকই, কিন্তু এটার পার্মানেন্টলি যে ব্যবস্থা সরকারের পক্ষ থেকে নেওয়া উচিত সেটা এখনো পর্যন্ত আমাদের চোখে পড়ছে না।
আপনারা আইনের রাস্তায় যাচ্ছেন?
অবশ্যই আমরা আইনের রাস্তায় যাচ্ছি, ক্যান্ডিডেট ধরে ধরে আমরা কেস করছি, সেখানে যৎসামান্য, অথচ আমরা কেস করছি, লড়াই করছি, অথচ সরকার এর দপ্তর থেকে বিভিন্নভাবে মুড়ি মুড়কির মতো মানে হাজারে হাজারে কাতারে কাতারে সেখানে ফেক এসটি ইস্যু করা হচ্ছে। এটাকে আমরা আন্দোলন করে কতটা সামলাতে পারবো সরকার যদি এখানে সহযোগিতা না করেন, এর একটা দীর্ঘস্থায়ী ব্যবস্থা যদি গ্রহণ না করেন।
সরকারের কাছে জানানোর তো আরো অনেক রাস্তা আছে, বিলপত্র বা অনেক কিছু।
আমরা বারবার চিঠির মাধ্যমে, ইমেল করে, আমরা ডেপুটেশন দিয়ে সবসময় জানিয়ে গেছি। তা সত্ত্বেও পরিপূর্ণভাবে সেই কার্যকারিতা আমরা না পাওয়ার জন্যই আজকে এই কর্মসূচিকে, সরকারের এই কর্মসূচিকে আমরা বয়কট করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
পরবর্তী পদক্ষেপ আমাদের আন্দোলন তো আছেই, এবং আবার আমরা সরকারের কাছে দ্বারস্থ হব, বারবার আমাদের অধিকারের কথা আমরা তুলে ধরবো। এরপরেও যদি কোনোভাবে সহযোগিতা না পাই তাহলে বিকল্প আমাদের চিন্তা ভাবনা এবং সেটা সর্বসম্মতিক্রমে অর্থাৎ কেন্দ্রীয়ভাবে সেই আলোচনা করে সিদ্ধান্তে আমরা উপনীত হয়ে পরবর্তী কর্মসূচি আমরা গ্রহণ করব।
9 আগস্ট রাজ্য সরকার কি করেছে?